উত্তর সিটি কর্পোরেশন আয়োজিত হলিডে মেলা প্রতি সপ্তাহে কিন্তু দুদিন এই মেলার আয়োজন করা হয়। এখানে নারী উদ্যোক্তারা কিন্তু অংশগ্রহণ করে থাকেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে সপ্তাহ দুদিন যে বন্ধের দিন দুটি রয়েছে, তো সেই বন্ধের দুদিন এই উত্তর সিটি কর্পোরেশনের ঐক্য হলিডে মার্কেট নামে বেশ পরিচিতি রয়েছে এখানে, তা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। তো আসলে প্রতিদিন দুপুর থেকে কিন্তু এই মেলায় বেশ পরিপাটিভাবে কিন্তু জমে ওঠে। তো উৎসবমুখর পরিবেশের মধ্যে দিয়ে কিন্তু নারী উদ্যোক্তারা যারা রয়েছে এই সকল স্টল কিন্তু আসলে এই যাদের নারী উদ্যোক্তা যারা যাদের প্রতিভা কে বাইরে বাইরে নিয়ে আস এসে উপস্থাপন করছে যে নানান ভাবে কিন্তু যে পরিবেশ সম্মত খাবার তৈরি করে কিন্তু আসলে এই স্টলে কিন্তু উপস্থাপন করছেন। হ্যাঁ, তো এখানে নারী উদ্যোক্তাদের মধ্যে যা রয়েছে প্রত্যেকটি স্টলেই ঠিক আগারগাঁও আগারগাঁও কিন্তু আইসিটি ভবনের সামনে কিন্তু এই মেলার আয়োজনটি হয়ে আসছে। পুরো রাস্তাটি জুড়েই কিন্তু আসলে স্টল রয়েছে, যে আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আসলে এই এখানে কিন্তু ঠিক এখন রাত হয়ে যাওয়ায় কিন্তু আসলে এই লোক সমাগম কম। বিকেল থেকে কিন্তু আসলে সন্ধ্যা পরপর কিন্তু খুব জমজমাট ভাবে কিন্তু এখানে পুরো রাস্তা ঘিরেই কিন্তু লোক সমাগম হয়ে থাকে এবং খুব উৎসবমুখরভাবেই কিন্তু সবাই এখানে চলাচল করতে পারতেছে। তো আমরা এখানে কিন্তু আসলে বেশ কয়েকটা স্টল আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে এই স্টলগুলোতে কিন্তু খাবারের যেই নিজে হাতে তৈরি করা খাবারগুলো যারা পরিবেশন করে আসছেন। আবার ইউটিউব লাইভে আছি, হ্যাঁ, আমাদের সময় আমাদের চলা। হ্যাঁ, তো আজকের এই মেলায় আমাদের মাঝে বিশেষ এই আয়োজনের যে উদ্যোক্তাদের প্রধান আমাদের খুব খুব আলোচিত আপনাদের মাঝে, তো আমরা তার কাছে কিন্তু সরাসরি নিয়ে যাওয়ার চেষ্টা করছি। হ্যাঁ দর্শক, একটু অপেক্ষা করে আমরা এখনই আপনাদেরকে আমাদের যে এই মেলায় অংশগ্রহণের ব্যাপক সহযোগিতায় যাকে সবসময় পাশে পাওয়া যায়, ইসরাত আপু, ইসরাত আপু, আমরা ঠিক লাইভে আছি এই মুহূর্তে। তো আজকের
আসসালামু আলাইকুম সবাইকে।
তো আজকের এই আয়োজনকে ঘিরে কিন্তু আপনার ব্যাপকভাবে আমরা এই পুরো স্টল ঘুরে কিন্তু দেখেছি যে ব্যাপকভাবে আপনার সুনাম প্রতিটা স্টলই রয়েছে। তো আসলে এটাকে কিভাবে আরো জাগ্রত করার চেষ্টা আপনার উদ্যোগ রয়েছে, সেই ব্যাপারে আমরা লাইভের মাধ্যমে জানতে চাচ্ছি।
ধন্যবাদ ভাইয়া। নারী অগ্রযাত্রাকে ত্বরান্বিত করবার জন্য আসলে নারীদের এগিয়ে আসতে হবে। সেই দিক থেকে যদি আমি বলি তাহলে যাদের আমাদের সুযোগ রয়েছে অন্যান্য চারপাশের নারীদের সাহায্য করবার জন্য কিংবা তাদের হাত ধরবার জন্য, ওনারা যদি বারবার এগিয়ে আসেন, সামনে এগিয়ে নেবার জন্য কিছু হাত ধরেন, তাহলে কিন্তু দু হাজার একচল্লিশ সালে যে আমাদের স্মার্ট বাংলাদেশের যে রূপকল্পটা আমরা ঘোষণা করেছি মাননীয় প্রধানমন্ত্রী, সেটা হওয়া খুব সোজা হবে। কারণ জনসংখ্যার অর্ধেকের বেশি কিন্তু নারী। নারীরা যত সামনের দিকে এগিয়ে যাবে ততই দেশ এগিয়ে যাবে। আর আমাদের ক্ষুদ্র মাঝারি শিল্পের সাথে যে উদ্যোক্তারা জড়িয়ে আছে ওনাদের জন্য বড় একটি মার্কেট প্লেস দরকার।
আমাদের পণ্য প্রদর্শন, মার্কেটিং কিংবা আমরা আমাদের এই পণ্যগুলি কিভাবে আমরা সেল করব, এই জন্য আমাদের একটি প্লেস দরকার। মাননীয় মেয়র মহোদয় আমাদের এত বড় একটি মার্কেট প্লেস তৈরি করে দিয়েছেন, সেজন্য তার কাছেও আমরা কৃতজ্ঞতা ঘোষণা করছি এবং আশা করছি যে আজকে বা গতকাল যত লোক সমাগম ছিল, আগামীতেও আরো এর চেয়ে অনেক বেশি লোক সমাগম ঘটবে এবং আমাদের সাথে সবাই একাত্মতা ঘোষণা করবে। এখানে যতগুলো স্টল আছে সবগুলো স্টলের মধ্যে কিন্তু হোমমেড ফুড এন্টারপ্রেনার্স গ্রুপের একটি অংশ রয়েছে, যারা একদম বাসার খাবার নিয়ে এসে এখানে সেল করছেন। অনলাইনে তারা কাজ করতেন, এখন এই খাবারগুলো তারা সবার মাঝে ছড়িয়ে দেবার জন্যই এই ধরনের ওপেন একটি মার্কেট প্লেসে অংশ নিয়েছেন। সবাইকে শুভেচ্ছা, তবে সবাইকে আমন্ত্রণ জানাবো, সবাই আসবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, সহযোগিতা করবেন। আপনারা আসলেই কিন্তু আমরা নারীরা সাহস পাবো এবং এগিয়ে যাবার জন্য যে উৎসাহ এবং প্রেরণা আপনাদের কাছ থেকেই পাওয়া যাবে। ধন্যবাদ।
ধন্যবাদ আপু। দর্শক আপনারা দেখছেন যে আসলে এই যেই ডিএনসিসি এর ঐক্য হলিডে মার্কেটের যে আয়োজন, সেই আয়োজনকে ঘিরে কিন্তু আসলে এখানে কিন্তু সকল উদ্যোক্তারা, নারী উদ্যোক্তারা রয়েছে যে যারা এখানে বিভিন্ন খাবারের যেই আইটেম তারা কিন্তু পরিবেশন করে আসছেন। তো আসলে এখানে কিন্তু আমরা এখানে আরেকজন নারী উদ্যোক্তা, তার সাথে কিন্তু আমরা সরাসরি লাইভে কথা বলার চেষ্টা করছি। তো আসলে আপু কেমন আছেন? তো আজকে কি আয়োজন রেখেছেন?
সবজি পাকোড়া, পেঁয়াজু, ছোলা ভুনা, পাকন পিঠা, pasta, chicken kebab, donut, chicken potato cutlet, mango juice.
আচ্ছা, আপু এগুলো কি সব আপনার নিজের হাতে? আসলে আপনারা দেখছেন যে আসলে এই এখানে কিন্তু হরেক রকম কিন্তু খাবারের ফুড আইটেম খাবারের কিন্তু এই আজকের এই আয়োজনে। তো এখানে প্রতি সপ্তাহে দুদিন কিন্তু আসলে এই মেলাটি উদযাপন করা হয়। তো আসলে প্রতিটি স্টলে কিন্তু আমরা আপনাদেরকে ঘুরে যাওয়ার দেখানোর চেষ্টা করব যে এখানে কিন্তু রয়েছে আরো দেখতে পাচ্ছেন যে আসলে আরো বেশ মানে হরেক রকমের খাবারের যে আইটেমগুলো রয়েছে সেই খাবারের আইটেমগুলো এবং ফ্রেশ ফ্রুট এবং বলছেন, হ্যাঁ, চিলি ওয়েল থেকে ধরে
চিলি অয়েল আছে, চিলি অয়েল, চিলি অয়েল, মোমো আছে, তেঁতুলের আচার আছে।
এটা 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 কি নিজস্ব প্রোডাক্ট?
নিজস্ব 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 প্রোডাক্ট, একদম হোমমেড, আমাদের নিজস্ব প্রোডাক্ট।
নিজস্ব প্রোডাক্ট আসলে এখানে কিন্তু নিজের তো তো আসলে এই আপনারা দেখছেন যে আসলে এখানে চিলি ওয়েল যেটা রয়েছে যে আসলে ওটা কিন্তু হ্যাঁ হ্যাঁ জি আচ্ছা
সিক্রেট একটা মশলা আছে এটা, চিলি অয়েল, যেটার মূল উপাদান আছে চিলি আছে, যেখানে রসুন আছে, আর হচ্ছে ভোজ্য তেল আছে, আর কিছু রসুনের পরিমাণটা বেশি, যেখানে ভোজ্য তেল আছে। আর আমাদের কাছে সিক্রেট মশলা আছে, যেটা আসলে স্বাদে খুব অতুলনীয়।
আচ্ছা।
আপনি ট্রাই করতে পারেন, আপনার জন্য ফ্রি ফ্রি ট্রায়াল বেজে আপনারা রেখেছি, আপনারা খেতে পারেন এখানে।
না, thank you, thank you. আসলে না, Thank you. আমরা এখানে কিন্তু আহ, দেখছেন যে আসলে এখানে আহ, নারী এবং পুরুষ উদ্যোক্তারা রয়েছে, তারা কিন্তু আসলে নে- নিজের হাতে তৈরি করা এই সকল ফুড আইটেম, খাবার এবং আহ, নানান আয়োজনের মধ্যে দিয়ে কিন্তু আহ, এ- এখানে আহ, পরিবেশন করে আসছেন। তো আসলে উম, আহ, এ- এ- এই আরেকটি স্টলে আমরা এসেছি। এখানে কিন্তু আসলে এখানেও দেখেন যে আসলে কিন্তু আহ, আহ, এক এক উদ্যোক্তারা কিন্তু এক একভাবেই কিন্তু আসলে এ- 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 এখানে আহ, আহ, খাবার আইটেমগুলো পরিবেশন কর- করছেন। হ্যাঁ, তো আসলে এ, আহ, ঠিক দুপুর থেকে কিন্তু এই এ- এখানে এ- এই আহ, মেলার আয়োজন আহ, দুপুর থেকে একদম রা- রাত্রিকালীন সময় পর্যন্ত কিন্তু এই আয়োজন চলমান রয়েছে এবং আহ, সপ্তাহে দুদিন সপ্তাহে দুদিন কিন্তু আসলে এই আহ, আইটেম। তো আমরা এখানকার একজন উদ্যোক্তার সাথে কথা বলে, কেমন লাগছে আপনার এই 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 পরিবেশ?
খুবই ভালো লাগছে, একটা অন্যরকম।
আপনি আপনি কি উদ্যোক্তা একজন?
আমি হচ্ছি উদ্যোক্তার মেয়ে।
আ- আচ্ছা, ঠিক আছে। কেমন কেমন আছেন? তো আজকে কেমন কি আয়োজন আপনার কাছে রয়েছে?
আলহামদুলিল্লাহ। আমার আজকের আয়োজন হলো আহ, দইয়ের হোমমেড দই দিয়ে লাচ্ছি, তারপরে দেশি পাকা পেঁপে জুস, এরপর হলো আহ, আম, পেঁয়াজ বেরেস্তা, দেশি পেঁয়াজ ঘি দিয়ে ভাজা একদম রেডি করা।
আচ্ছা। আসলে একদম আহ, পরিবেশ সম্মত, আহ, নিজ হাতে তৈরি করা এই এই প- প- প্রতিটি জিনিসে কিন্তু।
হ্যাঁ, আর আছে নোয়াখালীর ঐতিহ্যবাহী শিমফুল পিঠা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আহ, তারপরে আছে হলো আমরা যেটাকে নুরালি বলি বা আঙুল গজা বলি, আঙুলি বলি, খুবই মজার খাবার, হাঁটতে হাঁটতে সবাই খাচ্ছে নিচ্ছে।
জি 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 জি।
আছে হলো চিকেন পাকোড়া, চিকেন টিকিয়া কাবাব, তারপরে আছে চিকেন পুলি, আর বাকি আইটেমগুলো আজকে শেষ হয়ে গিয়েছে।
তো আসলে হরেক রকম আয়োজন কিন্তু আসলে এই এ, নিজ হাতে তৈরি করা এই খাবার আহ, বা সামগ্রী রয়েছে। আহ, হ্যাঁ, তো আমরা আরেকজন উদ্যোক্তার কাছ থেকে জানবো যে আসলে কেমন লাগছে এখানে এই এই- এই- এই
জি, আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ। আসলে দুই দিন ব্যাপী এই আয়োজনটা অনেক ভালো লাগছে, নতুন অনেক অভিজ্ঞতা হচ্ছে আমাদের। কারণ কি, আমরা আসলে অনলাইন উদ্যোক্তা, তো আমাদের গণ্ডিটা ছিল একদম ঘরের ভেতর। এই প্রথমবার আমরা সুযোগ পেয়েছি ঘরের বাইরে এসে নিজেদের পণ্যটাকে পরিচিত করানোর জনসাধারণের সামনে। কারণ আমাদের যখন কমিউনিটিটা একটা গণ্ডির ভিতরে সীমাবদ্ধ ছিল, এত মানুষের কাছে পৌঁছানো আসলে আমাদের এতদিন সম্ভব হয়নি। কিন্তু এখন এখানে এসে আমাদের জনসাধারণের সামনে, অনেক রকম মানুষের সামনে আমাদের এই হোমমেড খাবারটাকে আমরা প্রচার করতে পারছি, তাদেরকে জানাতে পারছি যে আসলে হোমমেড খাবারের বিশেষত্বটা কি, কেন এটা আসলে সব থেকে সেরা এবং কেন তারা বাইরের রেস্টুরেন্টের থেকে আমাদের এই হোমমেড খাবারটাকে আসলে তারা প্রেফার করবে এবং তারা ঘরের জন্য তারা এটাকে সবসময় প্রাধান্য দিবে। আসলেই খুব অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, তো আসলে দেখছেন দ- দর্শক, আসলে আহ, আহ, এখানে কিন্তু ঠিক সবকিছুই কিন্তু হাতে তৈরি করা খাবার, আহ, আহ, খুব আহ, একটু একটু করে ছোট পরিসরে হ্যাঁ, হরেক রকম আইটেম নিয়ে কিন্তু উপস্থাপন করছেন আহ, সকলেই। হুম।
তো এই ছিল উত্তর সিটি কর্পোরেশন আইসিটি ভবনের পাশ থেকে। আর হয়তো আবার কখনো কোনো দিন চলে আসবো এই আয়োজনকে ঘিরে, সকলের পাশেই থাকবো। আসাদুজ্জামান।